সবাইকেই আন্তরিক শুভেচ্ছা জানাই। আজকের বিশেষ তাৎপর্যপূর্ণ দিনে তাৎপর্যপূর্ণ ঘটনা নিয়ে আমি স্বপন চলে এলাম সব তোমাদের কাছে। আজ চব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ। যদিও ভিডিওটি আমি দুদিন দেরি করেই দিচ্ছি কিছু সমস্যার জন্য, তবুও এই চব্বিশে ডিসেম্বরকে কেন্দ্র করেই আমার আজকের প্রতিবেদন। ঠিক এমনই একদিনে আঠারোশো ছিয়াশি সালের চব্বিশে ডিসেম্বর বাংলার দশই পৌষ শুক্রবার যুগনায়ক নরেন্দ্রনাথের পরিচালনায় যুগাবতার শ্রী শ্রীরামকৃষ্ণদেবের কয়েকজন বিশিষ্ট ত্যাগী সন্তান সন্ন্যাসব্রতে দীক্ষিত হয়ে নিজেদের আত্মনৌমুখতাং জগদ্ধিতায় চ উৎসর্গ করার সংকল্প গ্রহণ করেছিলেন। ভগবান যীশুর পুণ্য জন্মদিবসের ঠিক আগের দিন রাতেই, যদিও দিনটি যে Christmas ইভ সে ব্যাপারে তারা তখন কেউ জ্ঞাত ছিলেন না, পরে জেনে সকলেই বিস্ময়ে চমকিত হলেন। পবিত্র ধুনি জ্বালিয়ে ধ্যান ও তপস্যার মধ্য দিয়ে হুগলি জেলার আটপুরে বাবুরাম মহারাজের বাড়িতে তারা এই সংকল্প গ্রহণ করেছিলেন। এই বিশেষ দিনটির স্মরণে আটপুর শ্রীরামকৃষ্ণ মঠে আজও ধুনী উৎসব পালিত হয়ে থাকে। এই ঘটনা সম্পর্কে পূজনীয় স্বামী গম্ভীরানন্দজি রচিত যুগনায়ক বিবেকানন্দের গ্রন্থ থেকে জানতে পারি আমরা। প্রথমে কথা ছিল নরেন্দ্র, বাবুরাম প্রভৃতি দু চারিজন যাইবেন, কিন্তু ক্রমে জানাজানি হইয়া বেশ একটি বড় দল জমিয়া গেল। নরেন্দ্র, বাবুরাম, শরৎ, শশী, তারক, কালী, নিরঞ্জন, গঙ্গাধর ও সারদা ট্রেনে চড়িয়া সেখানে চলিলেন। সঙ্গে তারা বায়া তবলা ও তানপুরাও লইলেন। হাওড়া স্টেশন থেকে তারকেশ্বরগামী গাড়িতে উঠিয়া নরেন্দ্রনাথ গান ধরিলেন, শিবশঙ্কর বোম বোম ভোলা ইত্যাদি ইত্যাদি। এইভাবেই সমস্ত পথটি গীতবাদ্য ও আনন্দরোলে মুখরিত হইয়া তাহারা হরিপাল স্টেশনে নামিলেন এবং সেখান হইতে আট মাইল পথ ঘোড়ার গাড়িতে চড়িয়া সন্ধ্যার পূর্বে আটপুরে পৌঁছাইলেন। তাহাদিগকে পাইয়া বাবুরামের মাতা শ্রীযুক্তা মাতঙ্গিনী দেবী আনন্দে আত্মহারা হইলেন এবং সকলকে পুত্রবৎ গ্রহণপূর্বক আহার ও শয়নাদির ব্যবস্থা করিয়া দিলেন। জমিদার গৃহে লোকজনের অভাব না থাকিলেও ইহাদের আদর যত্নের ভার তিনি স্বহস্তে তুলিয়া লইলেন। পল্লীর শ্যামল নির্জনতার মধ্যে এই শ্রীরামকৃষ্ণ ভক্ত পরিবারে স্বচ্ছন্দে আহার বিহারের সুযোগ পাইয়া ত্যাগী যুবকবৃন্দ ভাগবত আলোচনা ও ভগবত চিন্তায় প্রাণ ঢালিয়া দিলেন। শ্রীরামকৃষ্ণের ভালোবাসা, উপদেশ, আদর্শ ও জীবন ও তাহার প্রতি অর্পিত দায় ইত্যাদি তাহাদের অবিরাম আলোচনার বিষয় হইল।
আর সঙ্গে সঙ্গে শাস্ত্র ব্যাখ্যা, স্তব, স্তুতি, ভজন, সঙ্গীত ও কীর্তন আদি চলিতে থাকিল। এইরূপ একটা জমাট ভাবের আকর্ষণে তাহারা যেন নিজ নিজ পৃথক অস্তিত্ব হারাইয়া নরেন্দ্রনাথের পরিচালনায় এক অখণ্ড চৈতন্য সত্তায় পরিণত হইলেন। ইহারই মধ্যে চব্বিশে ডিসেম্বর বাংলা দশই পৌষ শুক্রবার এক অচিন্তনীয় ঘটনার ফলে আটপুর শ্রীরামকৃষ্ণ সংঘের ইতিহাসে অবিস্মরণীয় ঘটনা হইয়া উঠিল। সন্ধ্যার অনেক পরে বাইরে ধুনি জ্বালিয়া নক্ষত্রখচিত উজ্জ্বল মুক্তাকাশের নিম্নে ত্যাগী ঈশ্বর রামকৃষ্ণ সন্তানগণ ধ্যানে নিমগ্ন হইলেন। ধ্যানান্তে তাহারা ঈশ্বর আলোচনায় রত আছেন। এমন সময় নরেন্দ্রনাথ ক্রমে যীশুখ্রিস্টের ত্যাগপূর্বক সমস্যাপ্লুত অপূর্ব জীবন কথা প্রাণস্পর্শী ভাষায় আদ্যোপান্ত অনর্গল বলিয়া যাইতে লাগিলেন। তারপর সেন্ট পল হইতে আরম্ভ করিয়া বিভিন্ন ত্যাগী শিষ্যদের অক্লান্ত পরিশ্রম ও আত্মবিসর্জনের ফলে কিরূপে খ্রিস্ট ধর্ম ও খ্রিস্ট সম্প্রদায় প্রচারিত ও প্রসারিত হইল তাহার ইতিহাস বর্ণনা করিয়া তিনি গুরু ভ্রাতাদিগকে এক ত্যাগৈশ্চর্যমণ্ডিত প্রেরণাময় নবীন রাজ্যে লইয়া গেলেন এবং সকলের নিকট সাগ্রহে আবেদন জানালেন, তারাও যেন যীশুখ্রিস্ট এবং তদীয় শিষ্যবৃন্দের ন্যায় পবিত্র জীবন গঠনপূর্বক উহা জগৎ কল্যাণে উৎসর্গ করিতে পারেন। সেই প্রাণপ্রদ বাগ্মিতার প্রভাবে গুরু ভ্রাতারি উঠিয়া দাঁড়াইলেন এবং পরস্পরের সম্মুখে ধুনির লেলিহান অগ্নিশিখাকে সাক্ষী করিয়া ভগবানের স্থির অটুট সংকল্প জানাইলেন। তাহারা সংসার ত্যাগ করিবেন। সম্মুখস্থ অগ্নিশিখা তাহাদের ভাবোজ্জ্বল বদনোপরি প্রতিফলিত হইয়া সে আবেগময় প্রতিজ্ঞাকে ভাস্বরতর করিল। সমস্ত বায়ুমণ্ডল যেন অপূর্ব ভগবত প্রেরণায় শিহরিত হইয়া উঠিল। আর স্তব্ধ নয়ন বিস্তারিত করিয়া সে অনুপম দৃশ্য প্রাণ ভরিয়া দেখিয়া লইল। পুনর্বার সাধারণ ভূমিতে তাদের মন নামিয়া আসিলে তাহারা ভাবিয়া আশ্চর্য হইলেন যে সন্ধ্যাটি ছিল যীশুখ্রিস্টের আবির্ভাবের প্রাক্ষণ। আজ এই পবিত্র দিনটির স্মরণে ভগবান শ্রীরামকৃষ্ণদেব, যুগনায়ক Swami Vivekananda এবং সকল ত্যাগী সন্ন্যাসী মহাজীবনের শ্রীচরণে আমরা জানাই শ্রদ্ধাঞ্জলি ও প্রণাম। আজ এই বিশেষ দিনে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন, জানি আজ বিশেষ দিনে দেশে দেশে গির্জায় গির্জায় তার স্তবধ্বনি উঠছে। তিনি পরম পিতার বার্তা এনেছেন মানব সন্তানের কাছে। আর সেই গির্জার বাইরে রক্তাক্ত হয়ে উঠেছে পৃথিবীর ভ্রাতৃহত্যায়। দেবালয়ে স্তবমন্ত্রে তাকে আজ যারা ঘোষণা করছে, তারাই কামানের গর্জনে তাকে অস্বীকার করছে। আকাশ থেকে মৃত্যুবর্ষণ করে তার বাণীকে অতি ভীষণভাবে ব্যঙ্গ করছে। তবে কিসের উৎসব আজ? কেমন করে জানব খ্রিস্ট জন্মেছেন পৃথিবীতে? আনন্দ করব কি নিয়ে? বেদমন্ত্রে আছে তিনি আমাদের পিতা, পিতা নোহসি। সেই সঙ্গে প্রার্থনা আছে পিতা নবোধি। তিনি যে পিতা, এই বোধ যেন আমাদের মনে জাগে। সেই পিতার বোধ যিনি দান করতে এসেছিলেন, তিনি ব্যর্থ হয়ে উপহাসিত হয়ে ফিরেছেন আমাদের দ্বারের বাইরে। সেই কথাকে গান গেয়ে স্তব্ধ করে চাপা যেন না দিই। আজ পরিতাপ করবার দিন, আনন্দ করবার নয়। আজ মানুষের লজ্জা সমস্ত পৃথিবী ব্যাপ্ত করে। আজ আমাদের উদ্ধত মাথা ধুলায় নত হোক, চোখ দিয়ে অশ্রু বয়ে যাক। বড়দিন নিজেকে পরীক্ষা করবার দিন, নিজেকে নম্র করবার দিন। বন্ধুগণ, আজ এই বিশেষ দিনে অবতার শ্রেষ্ঠ মহান যীশুর আবির্ভাব দিবসে তার উদ্দেশ্যে একটি গান গেয়ে শ্রদ্ধাঞ্জলি জানাবার চেষ্টা করছি। Biswa_pita_tumi_hey-prabhu, আমাদের প্রার্থনা এই শুধু। Biswa_pita_tumi_hey-prabhu, আমাদের প্রার্থনা এই শুধু। তোমারই করুণা হতে বঞ্চিত না হই কভু। Biswa_pita_tumi_hey-prabhu, আমাদের প্রার্থনা এই শুধু। তোমারই করুণা হতে বঞ্চিত না হই কভু। এই আকাশ বাতাসে নদ নদী, এ সাগর পাহাড়ে বনানী, এই আকাশ বাতাসে নদ নদী, এ সাগর পাহাড়ে বনানী, ফুলে ফলে রঙে রসে ভরে ভরে দিয়েছ দানি। কুহু কুহু কোকিলার কূজনে, কুহু কুহু কোকিলার কূজনে, গুনগুন ভোমরার গুঞ্জনে, কুহু কুহু কোকিলার কূজনে, গুনগুন ভোমরার গুঞ্জনে। প্রভাতে নিশীথে সূর্যের খেলা গগনে, বিপদে আপদে সংশয়ে কখনো যেন না ডরি, শত বাধা বিঘ্নেও মুখোমুখি যেন পড়ি। সত্যের দীপ চোখে জ্বালিয়ে আঁধারেতে রাত যাব পেরিয়ে, সত্যের দীপ চোখে জ্বালিয়ে আঁধারেতে রাত যাব পেরিয়ে। হরিব ধরণী হাসিতে প্রেমে আর গান দিয়ে, Biswa_pita_tumi_hey-prabhu, আমাদের প্রার্থনা এই শুধু, তোমারই করুণা হতে বঞ্চিত না হই কভু।